আকর, হুম, মুখটা বন্ধ কর। শোন আমি যেটা বলি, আজকে তো যে কোনো হোক আমাদেরকে মাদক পাচার করতে হবে। আর রাস্তাঘাটে যেরকম পুলিশ না, এই এরিয়াটা তো আমাদের পার করতে হবে, আর নাহলে উপর থেকে আমাদের যে পরিমাণ চাপ আসবে। তোকে যেভাবে রাখতে বলছে চুপচাপ রাখ। আজকে নতুন একটা প্ল্যান করছি, এই যে কম্বল দেখছিস না, তোর গায়ে এখন দেবো। আর তোকে এখন অসুস্থ একটা রোগী সাজতে হবে। তুই আমার হাজবেন্ড খুব অসুস্থ, যে করে নিয়ে যাওয়ার দরকার নিয়ে যাবো। তুই কোনো কথা বলবি না, চেকপোস্টে যা বলার আমি বলবো। কেন ভ্যান আসে না, কে তাড়াতাড়ি আয়। এই সাউন্ডটা কাজে কাছে একটা গ্রুপ থেকে বাদ দাও তুই, কত সময় লাগে তোর আসতে? এই শো, তাড়াতাড়ি শুয়ে পড় এখানে। আরে শো, যেটা বলি সেটা, তুই কিন্তু কোনো কথা বলবি না, আর যা বলার আমি বলবো। শোন, অসুস্থ রোগী কিন্তু কথাটা মাথায় রাখি, হ্যাঁ? আর তোর যা কাজ কাম দেখছি তো তোকে গ্রুপের তিন কবে দিন বাদ দিয়ে দেওয়া লাগবে কিছু।
সমস্যা নাই,
সে থাক চুপচাপ। হ্যাঁ তুই গাড়ি তো ভ্যানটা তোল, আমি উঠবো এখান থেকে।
আসুন।
চল
ও আচ্ছা এই ব্যাপার, স্যারকে এখন তুই জানানো লাগবে।
উঠে নে।
আচ্ছা উঠেন, তাড়াতাড়ি উঠেন।
শোন, তুই তুই আবার কে কাছে বুঝাই দিস না যে কে কাছে এটা হচ্ছে মাদক পাচার করতেছে।
হ্যাঁ
তোর একটু ঠিক থাকে, একটু চুপ চল।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
তোকে যে জিজ্ঞাসা করে খুব হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। চোখ বন্ধ, চোখ বন্ধ।
একটা লোকও যেন ফাঁকা না যায়, প্রত্যেক জনকে সুন্দর করে সার্চ করবা, ঠিক আছে? আজকে বড় ধরনের একটা মাদক পাচার হবে। এই দাঁড়াও, এটা সার্চ করো তো।
স্যার আমার কাছে কিছু নাই, এইসবের সাথে তো আমি জড়িত না।
না না, সার্চ করো, ভালো করে সার্চ করো। তোমার বাসা কোথায়?
স্যার কিছু নাই।
স্যার এইখানে বাসা।
আচ্ছা যাও, চলে যাও।
আচ্ছা স্যার।
আর সুন্দর করে সার্চ করতে হবে, প্রত্যেক জনাকে সার্চ করতে হবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে।
এই, একটা গাড়ি আসতেছে না? এই দাঁড়াও,
জি স্যার, স্যার আমার হাজবেন্ড অসুস্থ স্যার, ও সদরে নিয়ে যাচ্ছি স্যার।
কোথায় যাও? আপনার হাজবেন্ড অসুস্থ?
জি স্যার। স্যার দেখেন এখন দাঁড় করালে আবার আমার হাজবেন্ড কিছু একটা হয়ে যাবে স্যার।
যেহেতু অসুস্থ, গুরুতর অসুস্থ, যান চলে যান,
স্যার যান যান যান
এখান তাড়াতাড়ি চলো না।
যান যান।
যান।
আল্লাহ কি হবে?
আর ওদের কাছে মাদক আছে, রুগী সেজে মুখের ভেতর মাদক পাচার করতেছে।
হ্যাঁ, মুখের ভেতর মাদক পাচার করতে।
হ্যাঁ
এই গাড়িতে উঠো, গাড়িতে উঠো দ্রুত। এটা ধরো, এটা ধরো। ওই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে স্যার কি হয়েছে আপনার আবার?
আমরা শুনছি এখানে মাদক আছে, মাদক পাচার- মাদক পাচার করতেছেন আপনারা।
স্যার কি বলছেন এইগুলো? মাদক পাচার মানে অসুস্থ স্যার।
এই দেখি, আপনি নামেন, আপনি নামেন,
আমার রোগী
নামেন, আপনি নামেন।
আপনি নামেন। দেখি দেখি।
স্যার, আমার রোগীটার যদি কিছু একটা হয়ে যায় স্যার।
হ্যাঁ মুখ, এগুলা কি?
এই ও অজ্ঞান ছিল, এখন দেখতেছি জ্ঞানেও আছে।
স্যার দেখেন অনেকক্ষণ তো অজ্ঞান।
এই দাঁড়ান দেখি।
হ্যাঁ দেখছেন জিনিসটা নিচে কিভাবে, নিচে কিভাবে দেখছেন?
এই এটা কি? এই এটা কি?
স্যার স্যার বিশেষ করে আমি এগুলো কি জা- জানি না স্যার।
হ্যাঁ,
উম, স্যার আসলে স্যার স্যার স্যার
এই ধরো। তার মানে এতক্ষণ ধরে তোমরা রোগীর অভিনয় করে এই এই কাজ মাদক পাচারে জড়িত আছো।
স্যার দেখেন, ও ও- ও- ও আমাকে বলছিল যে পাচার করতে হবে।
শুধু তোমাদের জন্য এখন সাধারণ মানুষকে শুদ্ধা আমরা এইভাবে হেনস্থ করি, হ্যারাসমেন্ট করে ফেলি।
স্যার ভুল হয়ে গেছে স্যার।
স্যার স্যার মাফ করে দেন স্যার, ভুল হয়ে গেছে। আমার বাপের জীবনেও এরকম কাম করবো না আমি।
স্যার স্যার দেখেন, আপনার তো মাদক পাই গেছেন স্যার, এবার স্যার ছেড়ে দেন।
স্যার।
আমাদের মাদক পাইছি, তোমরা যেভাবে মাদক পাচার করতেছো তোমাদের এই কারণে আমরা ধরো সাধারণ মানুষ যে আছে, সাধারণ মানুষকে আমরা হেনস্থ করে ফেলি তোমাদের কারণে। এই এদেরকে ধরে নিয়ে আসো, এই থানায় নিয়ে চলো, থানায় নিয়ে চলো।
স্যার স্যার এবারের মতো
এই নাম
রাম
স্যার
নাম, থানায় নিয়ে চলো, আসো।
রাম
এই নাম, নাম, আয়।
স্যার Sir sir.
রাম।